দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর দীর্ঘদিনের অপেক্ষা এবং জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নবম পে স্কেল নিয়ে নিজেদের চূড়ান্ত অবস্থান পরিষ্কার করল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। বাংলাদেশ সচিবালয়ে মঙ্গলবার সাতাশ জানুয়ারি অনুষ্ঠিত সরকারি অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উচ্চ পর্যায়ের বৈঠক শেষে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য এক নেতিবাচক ও হতাশাজনক খবর সামনে এসেছে। দীর্ঘ প্রতীক্ষিত এবং বহুল আলোচিত নতুন পে স্কেল বা বেতন কাঠামো নিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে যে আশার আলো সঞ্চারিত হয়েছিল, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খানের সাম্প্রতিক বক্তব্যে তাতে কার্যত জল ঢেলে দেওয়া হয়েছে। উপদেষ্টা অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের মধ্যে নতুন কোনো পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব নয় এবং সরকার এ বিষয়ে কোনো চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করবে না। এই ঘোষণার মাধ্যমে এটি পরিষ্কার হয়ে গেছে যে পে স্কেল বাস্তবায়নের পুরো বিষয়টি এখন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হয়েছে এবং এর ভাগ্য এখন পরবর্তী নির্বাচিত সরকারের ম্যান্ডেটের উপর নির্ভর করছে। সচিবালয়ের সেই বৈঠকে পে কমিশনের পক্ষ থেকে জমা দেওয়া বিভিন্ন সুপারিশ ও প্রস্তাবনা নিয়ে দীর্ঘ সময় ধরে চুলচেরা বিশ্লেষণ করা হয়। বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে উপদেষ্টা ফাওজুল কবির খান যখন সাংবাদিকদের মুখোমুখি হন, তখন তার বক্তব্যে ফুটে ওঠে দেশের বর্তমান নড়বড়ে অর্থনৈতিক পরিস্থিতির চিত্র এবং সরকারের সীমাবদ্ধতার কথা। তিনি জানান যে যদিও পে কমিশন তাদের নির্ধারিত দায়িত্ব পালন করেছে এবং সুপারিশমালা জমা দিয়েছে, তবুও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সেগুলোকে কার্যকর করার মতো পর্যাপ্ত সময় বা আইনি সুযোগ নেই। তিনি বলেন যে একটি রাষ্ট্রীয় বেতন কাঠামো পরিবর্তনের সাথে রাষ্ট্রের বিশাল অঙ্কের বাজেট এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতা জড়িত থাকে, তাই তড়িঘড়ি করে এমন সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয় যা দেশের অর্থনীতিকে আরও সংকটে ফেলতে পারে। উপদেষ্টা তার বক্তব্যে আরও উল্লেখ করেন যে সরকার এখনই এই সুপারিশগুলোকে বাতিল করে দিচ্ছে না, বরং এই প্রস্তাবনাগুলো কতটা বাস্তবসম্মত এবং দেশের বর্তমান রাজস্ব আয়ের সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ তা খতিয়ে দেখার জন্য মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে একটি শক্তিশালী ও উচ্চ ক্ষমতাসম্পন্ন পর্যালোচনা কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি মূলত তিনটি প্রধান মানদণ্ডের উপর ভিত্তি করে তাদের কার্যক্রম পরিচালনা করবে। প্রথমত, তারা বর্তমান সরকারের আর্থিক সক্ষমতা যাচাই করবে। বেতন বাড়ালে যে অতিরিক্ত কয়েক হাজার কোটি টাকার প্রয়োজন হবে তা বর্তমান রাজস্ব খাত থেকে মেটানো সম্ভব কিনা বা এর ফলে উন্নয়ন বাজেট কাটছাঁট করতে হবে কিনা তা খতিয়ে দেখা হবে।
দ্বিতীয়ত, বর্তমান দেশের উচ্চ মূল্যস্ফীতির বাজারে বেতন বাড়ানো হলে তা বাজারে নতুন করে মুদ্রাস্ফীতি তৈরি করবে কিনা সে বিষয়ে তারা অর্থনৈতিক বিশেষজ্ঞ ও কেন্দ্রীয় ব্যাংকের সাথে পরামর্শ করবে, কারণ বাজারে অর্থের প্রবাহ বেড়ে গেলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আরও বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, যা সাধারণ মানুষের জন্য ভোগান্তি বয়ে আনতে পারে। তৃতীয়ত, কমিটি এই সুপারিশগুলো একবারে বাস্তবায়ন না করে ধাপে ধাপে বাস্তবায়ন করার কোনো পথ আছে কিনা তা নিয়েও তাদের মতামত দেবে। ফাওজুল কবির খান সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে সরকারের নৈতিক অবস্থানের কথা তুলে ধরেন। তিনি বলেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মূলত একটি নির্দিষ্ট সময়ের জন্য দায়িত্ব পালন করছে এবং তাদের প্রধান ম্যান্ডেট হল রাষ্ট্রীয় সংস্কার ও একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। তিনি মনে করেন যে বেতন কাঠামোর মতো একটি সংবেদনশীল এবং বিশাল আর্থিক সংশ্লেষযুক্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেবল জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হয়ে আসা রাজনৈতিক সরকারেরই সাজে। আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা চাইলে এই কমিটির সুপারিশগুলো গ্রহণ করে গেজেট প্রকাশ করতে পারে, অথবা তারা চাইলে তা জনস্বার্থে বা অর্থনৈতিক কারণে তা পরিমার্জন বা বাতিল করার ক্ষমতাও রাখবে। বাস্তবায়নের এই দীর্ঘসূত্রতার পেছনে সময়ের অভাবকে প্রধান কারণ হিসেবে দেখিয়েছেন উপদেষ্টা। তিনি বলেন যে একটি নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করা মানে কেবল বেতন বাড়ানো নয়, বরং এর সাথে পেনশন ও অন্যান্য সুযোগ সুবিধার বিন্যাস জড়িত। এই বিশাল প্রশাসনিক কর্মযজ্ঞ পরিচালনার জন্য যে সময়ের প্রয়োজন তা বর্তমান সরকারের হাতে নেই। তবে তিনি এটিও দাবি করেন যে তারা পরবর্তী সরকারের জন্য কাজ সহজ করে দিচ্ছেন। বর্তমান কমিটি যদি সমস্ত হিসাব নিকাশ এবং সম্ভাব্য রূপরেখা তৈরি করে রেখে যায়, তাহলে পরবর্তী নির্বাচিত সরকার ক্ষমতায় আসার সাথে সাথেই ফাইলগুলো হাতের কাছে পাবে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে। এতে নতুন সরকারকে শূন্য থেকে শুরু করতে হবে না এবং সময় অনেক সাশ্রয় হবে। উপদেষ্টার এই ঘোষণার পর দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। মাঠ পর্যায়ের অনেক কর্মচারী মনে করছেন যে বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে যেখানে জীবনযাত্রার ব্যয় আকাশচুম্বী, সেখানে বেতন না বাড়ানো তাদের জন্য চরম অন্যায়। অনেকে একে দীর্ঘদিনের বঞ্চনা এবং সরকারের দায়িত্ব এড়িয়ে যাওয়ার কৌশল হিসেবে দেখছেন। অন্যদিকে অর্থনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন যে এই মুহূর্তে বেতন বাড়ানো হলে বাজারে যে অস্থিরতা তৈরি হতো তা সামাল দেওয়া সরকারের জন্য কঠিন হতো, তাই তারা একে বিচক্ষণ সিদ্ধান্ত হিসেবে দেখছেন। কিন্তু সাধারণ কর্মচারীদের মধ্যে অনিশ্চয়তা রয়েই গেল, কারণ পরবর্তী নির্বাচন কবে হবে এবং কোন সরকার ক্ষমতায় এসে এই সুপারিশের ফাইল খুলবে তা এখন অজানাই রয়ে গেল। সরকারি কর্মচারীদের ভাগ্যের চাকা আপাতত এই সচিবালয়ের টেবিলেই থমকে রইল এবং তাদের এখন দীর্ঘ অপেক্ষার প্রহর গুনতে হবে একটি নির্বাচিত সরকারের আগমনের আশায়। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।